যে ঘটনাগুলি একের পর এক দেখা গিয়েছে গত এক বছরে, এই রকম একটা পরিস্থিতির মধ্যে অপরাজিতা বিল নিয়ে যে তৎপরতা দেখা গিয়েছিল, এই বিষয়টি নিয়ে কিছু বলবেন?
দেখুন, আমরা যখন অপরাজিতা বিল পেশ হয়েছিল তখনই আমরা বলেছিলাম যে আমাদের নতুন কোনো বিলের দরকার নেই, যে আমাদের যথেষ্ট আইন আছে ধর্ষকদের শাস্তি দেবার জন্য। যেটা দরকার সেটা হচ্ছে যে ধর্ষকদের শাস্তি দেবার জন্য পলিটিক্যাল will, যেটা শাসকের নেই। ফলে হচ্ছে যে এই বিল যেটা এসছে, এই বিলের যা চেহারা, সেটা হচ্ছে যে এই বিল যদি পাশ হতো, রাষ্ট্রপতি সই হয়ে ফিরে আসতো, আইনে পরিণত হতো, তাহলে আমাদের রাজ্যে মহিলারা আর রাত্রিবেলায় বেরোতে পারতেন না। আইন করে সরকার মহিলাদের রাত্রিবেলায় বেরোনো বন্ধ করতে চাইছেন। কেন বন্ধ করতে চাইছেন? এমনিতেই জানেন যে ইন্ডিয়ান যে ওয়ার্কফোর্স, তাতে উইমেন পার্টিসিপেশন, অর্থাৎ আমাদের ভারতের শ্রমশক্তিতে মহিলাদের অংশগ্রহণ উদ্বেগজনকভাবে কম। আমাদের সারা দেশে বর্তমানে যারা সরকার চালাচ্ছে তাদের সময়ে বেকারির হার সর্বোচ্চ। আমাদের রাজ্যে সরকারি চাকরি সমস্ত চড়া দামে বিক্রি হয়, কোনো চাকরি হচ্ছে স্বচ্ছভাবে নিয়োগ হয় না, কাজ নেই। সেই অবস্থাতে মহিলারা তারা প্রাইভেট সেক্টরে নিজেদের যোগ্যতায় অসংগঠিত ক্ষেত্রে সংগঠিত ক্ষেত্রে কাজ করে নিজেদের মতো তারা রাত বিরেতে কাজ করে ফিরছেন। সেইটা সরকার যদি আইন করে বন্ধ করে দিতে চায়, তার অর্থ হচ্ছে পশ্চিমবঙ্গকে রাত্রিবেলাটা ধর্ষকদের মুক্তাঞ্চল হিসেবে ঘোষণা করা। এবং এই কম্পোনেন্ট থাকা সত্ত্বেও এই অপরাজিতা বিলকে আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল তারা বিনা সংশোধনীতে ধ্বনি ভোটে তারাও সমর্থন করেছে। আমরা মনে করি যে আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল এবং তারা আবার কেন্দ্রের ক্ষমতায় আছে, তাদের যে দর্শন আর আমাদের রাজ্যের শাসকদের যে দর্শন, এই দুই শাসকের দর্শন হচ্ছে মানে ফিলোসফি, দর্শন বলতে ফিলোসফি, সেটা হচ্ছে নাগপুরের কাছে বাঁধা আছে ঠিকই। নাগপুরের যে হচ্ছে যে দর্শনটা কি, আরএসএস এর যে দর্শন, আরএসএস এর হেডকোয়ার্টার থেকে সেটা একাধিকবার বলা হয়েছে যে মহিলারা হচ্ছেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাদের স্থান হচ্ছে রান্নাঘরে এবং শোবার ঘরে, তাদের একমাত্র কাজ হচ্ছে পুরুষের মনোরঞ্জন এবং সন্তান উৎপাদন। ফলে এই দর্শনে যারা বিশ্বাস করে, সে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা বলে পিতৃতান্ত্রিক হচ্ছে যে দর্শনে বিশ্বাস করবেন না তা তো নয়, পিতৃতান্ত্রিক দর্শনেই তিনি হচ্ছে যে সরকার চালাচ্ছেন, প্রশাসন চালাচ্ছেন। ফলে হচ্ছে যে তিনি ধর্ষণকে ছোট ঘটনা হিসেবে দেখেন, সাজানো ঘটনা হিসেবে দেখেন, যিনি ধর্ষিতা তার হচ্ছে যে চরিত্র খারাপ দেখেন তিনি, কিন্তু ধর্ষকদের কোনো অপরাধ তিনি দেখেন না। এবং এই অপরাজিতা আইন আনলে সেটা আইনগতভাবে আরো সিদ্ধ হয়ে যেত যে ধর্ষকরা রাত বিরেতে তারা হচ্ছে যে বিনা বাধায় অবাধে ঘুরে বেড়াবে, আর মহিলারা তারা পর্দানসীন হয়ে থাকবেন, সন্ধ্যের পর থেকে তারা বেরোতে পারবে না। ফলে এইরকম রিগ্রেসিভ একটা বিল, এটা হচ্ছে যে রাষ্ট্রপতি সই করেননি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের যারা বাস করেন রাজ্যবাসীর কাছে, বিশেষত মহিলা এবং প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ, তাদের কাছে এখনো অব্দি স্বস্তির বিষয় যে রাষ্ট্রপতির সইটা হয়নি, এটা আইনে পরিণত হয়নি।
অথচ এমন বলা হচ্ছে অপরাজিতা বিল আইনে পরিণত না হওয়ার জেরে যেন আরজিকর কাণ্ডের বা এই ধরনের ঘটনায় কঠোর শাস্তি দেওয়া গেল না। কি বলবেন?
সর্বৈব মিথ্যে। আমি তো এতক্ষণ যা বললাম তাতে বোঝাই গেল যে হচ্ছে অপরাজিতা বিলে যে হচ্ছে যে যা মূল সুর, তার সাথে আরজিকর হাসপাতালের যারা অপরাধী তাদের শাস্তি দেবার কোনোই বিরোধ নেই। আরজিকর হাসপাতালে যারা অপরাধী তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে যে ভারতের যে বিদ্যমান আইনগুলো রয়েছে, আর পূর্ববর্তী criminal procedure code, CrPC, IPC, Indian penal code এবং এখন ভারতীয় ন্যায় সংহিতা যা আছে, তাতে যে আইনগুলো রয়েছে সেগুলো যথেষ্ট। শুধুমাত্র প্রয়োজন ছিল যেটা হচ্ছে যে রাজনৈতিক সদিচ্ছা, পলিটিক্যাল will, যেটা হচ্ছে শাসকের নেই। সেই জন্যই তারা অপরাধীদের পক্ষে দাঁড়ালেন, অপরাধীদের তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করলেন এবং হচ্ছে অপরাধীদেরকে আড়াল করলেন।